একটা আনকমন একটা বাচ্চা থাকবে, বাচ্চারা অনেক মানুষ করলে অনেক কিছু বলবে, কিন্তু আমি বলবো ভাই কাস্টমার বিবেক বিবেচনা করলে লাভই কম্বল মনে হচ্ছে এখনই মাটির সাথে ঝোল পাচ্ছে ভাই।
আচ্ছা, মানে এক্সক্লুসিভ একটা গরু থাকবে।
জি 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 ভাই, অনেক মানুষ এই পাবনা জেলা চ্যালেঞ্জ দিত হোক, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দেবো না ভাই, এর চাইতে ভালো জিনিস আমার কাছে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আমি বলবো কাস্টমার ভাইরা বিবেক বিবেচনা করে নিবে।
হ্যাঁ, গরু এটা।
এটা একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা, তারপরে আমি বলবো, আমি যে বলবো ভাই এটা উদ্দেশ্যে গরু নিবি কাস্টমার সেজন্য না দেয়, উনি বিবেক বিবেচনা করে জাতমান নির্বাচন করে নিবে।
হ্যাঁ, আচ্ছা,
জাতমান বিবেক বিবেচনা করে নেবে। আমি বারবার বলছি ভাই, জাতের ভিড়ে দুই চার পাঁচ দশ হাজার টাকা বেশি দিক, দশ হাজার যেন না কিনে।
হ্যাঁ, সেটাই, মানে জাতের গরু কিন্তু লস নাই।
না না, লস নাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসাদ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার কেনা বেচা ব্যবসা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেটুক দিচ্ছে ওই আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গত একদিন পর পূর্বে আপনার একটা ভিডিও করে গেছি, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাইছিলেন।
জি ভাই, জি জি।
আজকে হঠাৎ ডাকলেন, কি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই একটা একটা আনকমন একটা বাচ্চা থাকবে, বাচ্চারা অনেক মানুষ করলে অনেক কিছু বলবে, কিন্তু আমি বলবো ভাই কাস্টমার বিবেক বিবেচনা করলে লাভই কম্বল মনে হচ্ছে এখনই মাটির সাথে ঝোল পাচ্ছে ভাই।
আচ্ছা, মানে এক্সক্লুসিভ একটা গরু থাকবে।
জি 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 ভাই,
আচ্ছা, টোটালে আজকে কেমন ধরনের কয় পিস গরু দেখাবেন?
আজকে মাত্র তিন পিস বাচ্চা দেখাবো ভাই।
তিন পিস।
জি জি, ফ্লেকভি থাকবে, ক্রস ব্রাহ্মা থাকবে, সাইওয়াল থাকবে, তিন পিস।
কি কি জাতমান কোয়ালিটি থাকবে? টোটালে তিন পিস। আচ্ছা, কাস্টমার ভাই যারা গরু কিনতেছে মার্কেটে এসে গরু দেখে নেওয়ার সুযোগ থাকবে।
জি আমার এখানে আসবে, আসি দেখে শুনি যাচাই বাছাই করে নিবি ভাই।
পরিচয়টা বলে দেন।
আমার পরিচয়, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনারিসা বাগবাড়িয়া গ্রাম।
আচ্ছা,
আমার ফার্মের নাম Asad dairy farm.
Asad dairy farm. আজকে তারিখটা বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ।
জি জি,
চলেন গরু তিনটা আমরা এক এক করে দেখাই দিই।
চলেন ভাই।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ ঝোল কম্বলে খুবই ভালো একটা লাল টকটকে গরু নিয়ে আসছেন, ডাবল বডির। কি জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসলেন এটা?
ভাই একটা কি একটা জাত বলবো, কাস্টমার ভাইরা বিবেক বিবেচনা করে নেবে ভাই।
আচ্ছা, মানে কাস্টমাররাই দেখে শুনে নিয়ে নেবে।
আর জি জি, কাস্টমার ভাইরাই বিবেক বিবেচনা করবে, এটা সাইওয়াল না ব্রাহ্মা নাকি, আমি কিছুই বলবো না ভাই।
আচ্ছা,
কাস্টমারদের পরে আমি ছাড়ি দিলাম, বিবেক বিবেচনা করে নিবে।
একদম ঢিলা ঢালা বডির একটা গরু।
জি একদম ভাই, চামড়া যে এত পরিমাণ লুজ, আর দেখেন লাভি কম্বল, আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেক মানুষ এই পাবনা জেলা চ্যালেঞ্জ দিত হোক, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দেবো না ভাই, এর চাইতে ভালো জিনিস আমার কাছে আসতে পারে।
আচ্ছা,
এই কারণে আমি বলবো কাস্টমার ভাইরা বিবেক বিবেচনা করে নিবে।
হ্যাঁ, এখন বয়স কতদিন আছে এটা?
এটার বয়স আছে আঠারো থেকে বিশ মাসের মতন ভাই।
আঠারো থেকে বিশ মাস।
জি জি জি,
যে শিংটা দেখা যাচ্ছে আর বড় হবে না বোধহয় না?
না না ভাই, শিং অমনে থাকবে, মাথা মানানসই শিং।
আচ্ছা, বড় হবে না। আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে,
জি আলহামদুলিল্লাহ, অসুখ বিসুখ আলা গরু নাই ভাই আমার কাছে।
ভ্যাকসিন কমপ্লিট করো না?
ভাই ভ্যাকসিন আপাতত করা হয় নাই, যদি কোনো কাস্টমার বলে ভ্যাকসিন করে আমি নিয়ে যাবো ভাই আমার বাসায়, তাহলে আমি দিতে পারবো ভাই।
হ্যাঁ, ভ্যাকসিন করে দিবেন।
জি, ভ্যাকসিন করে দেবো এটা।
আচ্ছা, এখন এই অবস্থায় কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি এই গরুটা নিতে চায় কত টাকা দাম রাখবেন?
এটার দাম পড়বে ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি জি,
যে নিতে চাইবে দাম দর আলোচনা করে বিক্রি হবে।
আলোচনার মাধ্যমে বিক্রয় হবে
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। পাশে দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লম্বা কুজির একটা গরুটা, কান মাথাও বেশ ভালো আছে। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই। এটা একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা, তারপরে আমি বলবো, আমি যে বলবো ভাই এটা উদ্দেশ্যে গরু নিবি কাস্টমার সেজন্য না দেয়, উনি বিবেক বিবেচনা করে জাতমান নির্বাচন করে নিবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ভাই চোদ্দ থেকে পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস। খুব সুন্দর গঠনের একটা গরু, কুষ্ঠ জাফরি বাঁকা হয়ে গেছে।
জি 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 জি, এটার বয়স আছে চোদ্দ থেকে পনেরো মাস ভাই।
বয়স এটা কতদিন? চোদ্দ থেকে পনেরো মাস।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু শতভাগ সুস্থ সবল। আচ্ছা, যে কাস্টমার ভাই গরু নিতে চায়, গরুর গঠন প্রণালীতে মাশাআল্লাহ, তারপরে দেখে শুনে বাস্তবে এসে মিল করে বুঝ করে নিতে পারবে।
জি জি জি,
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কত টাকা দাম রাখবেন?
ওটার দাম পড়বে ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল, জাতমান কোয়ালিটি বিবেচনা করে যারা গরু কিনতে চায় মার্কেট দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি, আলহামদুলিল্লাহ ভাই। জি জি জি
আসাদ ভাই, সবশেষ সিরিয়ালে তিন নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, পুরা বডিটা লাল, মাথা পা নেজগুলো সাদা আছে দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু আনছেন?
ভাই, এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা ভাই।
ফ্লেকভি একটা বকনা বাচ্চা।
জি জি, এটা আট মাস প্লাস মাইনাস হবে ভাই।
আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটা হলো একদম পিওর মুন্ডি বাচ্চা।
শিং উঠবে না এটা?
না না, এটা কোনোদিন শিং উঠবে না ভাই।
শিংয়ের কোনো চিহ্নই নেই এর মধ্যে।
না না না।
আচ্ছা, যারা জাত উন্নয়ন করতে চায়, ভালো বাচ্চা নিতে চায় বা অনেক ক্ষেত্রে বকনা গরু খুঁজে থাকে, তারা এই গরুটা নিতে পারে।
জি জি ভাই জি,
এটা যদি কোনো কাস্টমার নিতে চায়, এটা কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
জি, এখানে আর সুযোগ নাই ভাই এটার।
দাম দরের কোনো অপশন রাখবেন না। আচ্ছা, বাদ বাকি যেটি,
জাতমান বিবেক বিবেচনা করলে আমি বারবার বলছি ভাই, জাতের ভিড়ে দুই চার পাঁচ দশ হাজার টাকা বেশি দিক, দশ হাজার যেন না কিনে।
হ্যাঁ সেটাই, মানে জাতের গরু কিন্তু লস নাই।
না না, লস নাই।
আচ্ছা, আজকে কি তিন পিস গরু দেখানোর মতো ছিল?
এই তিন পিস বাচ্চাই দেখাবো ভাই।
আচ্ছা, এর পায়ে
খামারে গরু তো অনেক আছে, সব গরু ভাই দেখানোর মতন গরু নাই ভাই আর।
আচ্ছা, এর পাশাপাশি খামারে অন্যান্য গরু আছে, কেউ যদি নিতে আগ্রহী হয় বাস্তবে এসে গরু দেখে নিতে পারবে।
জি জি ভাই জি।
ফোন নাম্বারটি একটু বলে দেন।
আর phone number zero one eight six one seven one five four three seven.
এই নাম্বারে যোগাযোগ করে আজকে যে গরুগুলো দেখলাম, গরুগুলোর ব্যাপারে দেখে শুনে কথা বলে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, তো ঠিক আছে আসাদ ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।